কেয়ামত হবে আশিটা সূরার ভিতরে আল্লাহ পাক এ নিয়ে কথা বলেছেন। কয়েকশো না কয়েক হাজার আয়াত আল্লাহ পাক কেয়ামত নিয়ে দিয়েছেন। এই কেয়ামতের ব্যাপারে এত আয়াত দেওয়ার কারণ কি? কেয়ামত মানে হলো দণ্ডায়মান হওয়া, দাঁড়িয়ে যাওয়া। কেয়ামত কেয়ামা থেকে এসেছে, মানে হলো দাঁড়িয়ে যাওয়া, দণ্ডায়মান হয়ে যাওয়া। কারণ হাসরের ময়দানে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, পৃথিবীর সব মানুষ একজনের সামনে দাঁড়িয়ে থাকবে, তিনি কে? ওনার সামনে সবাই দাঁড়িয়ে থাকবে। সেই জন্য আল্লাহ পাক কিয়ামত দিয়ে এটা দিলেন। আরবের লোকেরা, মক্কার লোকেরা রসুলকে এই সম্পর্কে বারবার প্রশ্ন করত, মোহাম্মদ তুমি যে কিয়ামতের এত ভয় দেখাও, ইয়াসআলুনাকা আনিস সাআ আইয়ানা মুরসাহা, ওই কিয়ামতটা কবে হবে, কোন তারিখে আসবে, কোন সময় আসবে, আমাদেরকে একটু বলো। বারবার রসুলকে তারা ফিরা দিতেছিল, মোহাম্মদ একটু বলো। এই যে ফিরা দেয় তারা, এর কারণ কি? বিশেষ করে আবু জেহেল রসুলকে জ্বালা যন্ত্রণা বেশি দিত, কারণ আবু জেহেল বিশ্বাস করত মোহাম্মদ অবশ্যই আল্লাহর নবী, উনি যেটা বলেন এটা সত্য। সুবহানাল্লাহ।